আপনার মোবাইলের র্যাম কি, তারপর গুগল, এটাও কোনো কামের না, গুগলটা কামের আছে, এটা এনেবল করে রাখবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাপগুলো, হাই কেয়ার, তারপর গুগল ম্যাপ, এটারও অনেক কাজে আছে, অনেক কাজে লাগে, কিন্তু অনেকেরই আছে যে গুগল ম্যাপ ইউজ করে না, এটা ডিসেবল করতে পারেন। তারপরে যে ভিডিওস, এটা আমার কোনো কাজের না, এটা আমি ডিসেবল করে রাখছি। তারপর এইরকম আরও অনেক সফটওয়্যার থাকবে আপনাদের মোবাইলে যেগুলা কোনো কাজের না, এগুলো আপনারা ডিসেবল করে রাখবেন। আর 2 নম্বর ট্রিক হচ্ছে আপনারা কোনো আজে বাজে অ্যাপস নামাবেন না। তো যেগুলো অ্যাপস কামের কাজের এগুলো অ্যাপস ডাউনলোড করে রাখবেন। দেখছেন আমার মোবাইলে কোনো স্ক্রিনে আজে বাজে কোনো অ্যাপ ডাউনলোড করা নেই, যেগুলো কাজে গুরুত্বপূর্ণ এগুলো আমার ডাউনলোড করা আছে। তো আপনারা এভাবেই আপনার মোবাইল ফোনের স্পেস কমাতে পারবেন এবং ফ্রি ফায়ার গেম খেলার সময় কোনো ল্যাগ করবেন না, স্মুথলি খেলতে পারবেন। তো আরেকটি ট্রিক হচ্ছে আপনারা কোনো এই যে ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আজে বাজে ওয়েবসাইটে গিয়ে আপনার সাইন আপ করবেন না, বা ওয়েবসাইটে গিয়ে যে অ্যালাউ চায়, অনেক ওয়েবসাইটে গেলে আপনারা অনেক কিছু পারমিশন চায়, ফটো, এগুলো অ্যালাউ করবেন না। তারপর অনেক কিছুই আছে যে এগুলো অ্যালাউ করলে আপনারা মোবাইল স্লো হয়ে যায়, এগুলো অ্যালাউ করবেন না। 3 নম্বর ট্রিক হচ্ছে আপনারা এই যে ফাইল ম্যানেজারে যাবেন, ফাইল ম্যানেজারে গিয়ে দেখবেন অনেক ভাইরাস আছে, যে এই যে ইন্টারনাল স্টোরেজে যাবেন, তো অনেকই ভাইরাস থাকে, আপনারা এটা খুঁজে খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন মুভি, মিউজিক এগুলোর মধ্যে কোনো ফাইল নাই, দেখতে পাচ্ছেন। তারপর এই যে অ্যালার্মগুলোর মধ্যে কোনো ফাইল নেই, ডিলিট করে ফেলবেন, যে কোনো কাজের না, এগুলো ডিলিট করে ফেলবেন, তাহলেও আপনাদের গেম স্মুথলি খেলতে পারবেন। এই যে প্রোডাক্ট, এটা রিংটোন, তারপর অনেক কিছু থাকবে আপনাদের মোবাইলে। যেহেতু আমার এটা রিসেট মারা হয়েছে, তেমন কিছু নেই মোবাইলে, দেখতে পাচ্ছেন আমার তেমন কিছু নেই। কিন্তু আপনার বন্ধুরা, আপনারা এই যে অ্যান্ড্রয়েড আছে এইটা একবার ডিলিট করবেন না, এটা ডিলিট করলে আপনাদের একবার ফ্রি ফায়ার গেমটি নতুনভাবে ডাউনলোড করতে হবে, এটা ভুলেও ডিলিট করবেন না, এটা ডিলিট করলে আপনাদের সমস্যা হবে। তো অনেকেই আছে মোবাইল এই যে হোম বাটনে ক্লিক করার পর যে কোনো একটা কাজে ধরেন আপনার গেমের মাঝখানে আছেন, তো কোনো একটা কারণে আপনারা গেমটি বন্ধ করতে হচ্ছে, হোম বাটনে ক্লিক করে যখন আপনার কাজটি শেষ হয়েছে, যখনই আপনি যাবেন আবার হোম বাটনে ক্লিক করে রিসেন্ট বাটনে ক্লিক করে আপনি গেমেতে যাবেন, তখন দেখবেন আপনার গেমটি এখন প্রথম থেকে শুরু হয়েছে। আপনি যদি আমি যে আগে যে সেটিংগুলো দেখেছি এগুলো সেটিং যদি আবার করেন ঠিকভাবে, তাহলে দেখতে পারবেন হবে না, আগে যেখান থেকে খেলা হয়েছিল এখান থেকে শুরু হবে। তো বন্ধুরা, এভাবে আপনারা সেটিং করে ল্যাগ করা বন্ধ করতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।